Hello students, welcome back to my channel Math Tuition. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর 21 নম্বর অধ্যায়, যে অধ্যায়ের নাম হচ্ছে ত্রিভুজ অঙ্কন। সেই ত্রিভুজ অঙ্কনের Koshe dekhi 21-এর একের দাগ এবং দুইয়ের দাগের যে দুটো জ্যামিতি রয়েছে, সেই দুটো জ্যামিতি তোমাদেরকে আমি করে দেখাবো। এটা 213 পাতায় রয়েছে, ঠিক আছে? তোমরা তোমাদের বইটা খুললেই দেখতে পাবে 213 পাতায় Koshe dekhi 21-এর 1 এবং 2 বাকি রয়েছে। আগের ত্রিভুজ অঙ্কন যেগুলো রয়েছিল, যেগুলো ছিল, সেগুলো আমি আগের তিনটে পার্টে করিয়েছি। সেগুলো যদি তোমরা দেখে না থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা আগের ভিডিওগুলো দেখে নেবে, তারপর তোমরা এই ভিডিওটা দেখবে, ঠিক আছে? দেখো কি বলেছে, একের দাগেরটা বলেছে একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি ও 7 সেমি, আর 7 সেমি দৈর্ঘ্যের বিপরীত কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ পাবো? তাহলে প্রথমত আমাকে এমন একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে যা দুটো বাহুর দৈর্ঘ্য 6 সেমি এবং 7 সেমি বলে দিয়েছে, এবং 7 সেমি দৈর্ঘ্যের বিপরীত কোণ হচ্ছে 60 ডিগ্রি। এই আঁকা আমি আগেও দেখিয়েছি, এবারেও দেখাবো তোমাদেরকে। দেখো প্রথমে কি করব, 6 সেমি এবং 7 সেমি দৈর্ঘ্যের দুটো স্ট্রেট লাইন নিয়ে নেব। এই হচ্ছে 0 দাগ থেকে শুরু করব, করে এখানে হচ্ছে 6 সেমি, দেখেছো এটা হচ্ছে 6 সেমি। আর একটা নেবো কত, 7 সেমি। এই 0 দাগ থেকে শুরু করে এখান থেকে এই পর্যন্ত আমি 7 সেমি নিলাম। তাহলে 6 সেমি, এইটা হলো 6 সেমি হয়ে গেল, আর এটা হয়ে গেল 7 সেমি। তাহলে 6 সেমি এবং 7 সেমি দৈর্ঘ্যের দুটো সরলরেখা নিয়ে নিলাম। আর কি বলেছে, 60 ডিগ্রি কোণ করতে বলেছে। তো যেহেতু এটা স্ট্যান্ডার্ড কোণ, তাহলে আমি এই জায়গায় করে নিতে পারবো, ঠিক আছে? তাহলে প্রথমত কি করবো, আমি 60 ডিগ্রি একটা অ্যাঙ্গেল করব, ঠিক আছে? তো প্রথমে যে কোনো একটা চাপ নেবো, যে কোনো একটা চাপ নিলাম, নিয়ে এইখানে বসিয়ে এই টানলাম। এবার এই যে চাপটা নিলাম, এই চাপটাই থাকবে, এই চাপটাই যদি এখানে টানি তাহলে কত হয়ে যাবে, 60 ডিগ্রি কোণ হয়ে যাবে। ওকে, তাহলে এটা কিন্তু আমার 60 ডিগ্রি কোণ হয়ে গেল। এই এটা হয়ে গেল 60 ডিগ্রি কোণ। এইবার আমাকে কি বলেছে, 7 সেমি দৈর্ঘ্যের বিপরীত কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 60 ডিগ্রি হলো, তাহলে এর বিপরীত বাহুটা কত হয়ে যাবে, 7 সেমি। তাহলে প্রথমে 6 সেমিটা আগে আমি টেনে নিই, এই 6 সেমি টেনে নিলাম, এখান থেকে নিয়ে আমি এই জায়গায় মাপটা নিলাম 6 সেমি, ঠিক আছে। এবার 7 সেমি মাপটা নিয়ে, এই 7 সেমি নিয়ে আমি এখানে বসিয়ে এই জায়গায় টানলাম, ঠিক আছে। এদিকে আর হবে না, তার মানে এইখানে হয়ে গেল 7 সেমি। এই আর এই যোগ করলাম, তাহলে এইটা হয়ে গেল 7 সেমি আর এটা হয়ে গেল 6 সেমি। তাহলে এটা নাম দিলাম ABC। তাহলে ABC হলো উদ্দিষ্ট ত্রিভুজ, ABC হলো উদ্দিষ্ট ত্রিভুজ, উদ্দিষ্ট ত্রিভুজ যার কোণ ABC সমান 60 ডিগ্রি, হ্যাঁ, AB সমান 6 cm আর AC সমান 7 cm। ব্যাস, ত্রিভুজটা অঙ্কন হয়ে গেল। এবার আমাকে বলছে যে বাহুর মাপ কিরূপ হলে দুটো ত্রিভুজ পাবো লেখো। বাহুর মাপ কিরূপ হলে, ধরো সেটা দেখার জন্য আমায় কি করতে হবে, প্রথমে এইটার উপরে একটা লম্ব টানতে হবে। দেখো এইটার উপরে একটা আমি লম্ব টানছি, এই এই, তার জন্য এই আর এই, ঠিক আছে। এই আমি একটা চাপ নিলাম, যে কোনো চাপ নিলাম যাতে দুটো বিন্দুতে ছেদ করে। এবার এইটাকে সমদ্বিখণ্ডিত করবো, এখানে বসিয়ে মোটামুটি নিলাম, নিয়ে এই এই, ঠিক আছে। তাহলে এইটা হয়ে গেল কিন্তু লম্বের দৈর্ঘ্য, এই এই পর্যন্ত টানাম, এটা হয়ে গেল লম্বের দৈর্ঘ্য, ঠিক আছে। এবার এই লম্বের দৈর্ঘ্যটা কত হচ্ছে দেখো, লম্বের দৈর্ঘ্যটা হচ্ছে 5 সেমি। দেখো লম্বের দৈর্ঘ্যটা হচ্ছে 5.1 সেমি, ঠিক আছে। এ বিন্দু থেকে বিসি বাহুর উপর, বিসি বাহুর উপর লম্বের দৈর্ঘ্য, লম্বের দৈর্ঘ্য কত হচ্ছে, আমি স্কেল দিয়ে মেপে দেখলাম 5.1 সেমি, ঠিক আছে। এইবার বলছে আমি বাহুর মাপটা কত নিলে, মানে এই যে বাহুর মাপ, এই 7 সেমির মাপটা আমি কত নিলে আমি এখানে দুটো ত্রিভুজ পাবো। দেখো শর্ত একটা ছিল যে 6 সেমির থেকে বড় নিতে হবে, তাই কি? 6 সেমির থেকে বড় নিতে হবে, ভুল হচ্ছে, 6 সেমির থেকে ছোট নিতে হবে, মানে এই বাহুটাকে এই বাহু থেকে ছোট নিতে হবে এবং এই যে বাহু থেকে বড় নিতে হবে। তার মানে হচ্ছে এই যে এসির দৈর্ঘ্যটা, ধরো আমি এখানে একটা এম দিলাম, ঠিক আছে, এসির দৈর্ঘ্যটা এ বির থেকে ছোট, এসির দৈর্ঘ্যটা এ বির থেকে ছোট নিতে হবে, এসির দৈর্ঘ্যটা এ বির থেকে ছোট নিতে হবে আর এ এম এর থেকে বড় নিতে হবে। এসির দৈর্ঘ্যটা এ বির থেকে ছোট আর এ এম এর থেকে বড়, ঠিক আছে, এ এম এর থেকে বড়। তাহলে এ এম কত আছে দেখো, এ এম হচ্ছে আমার এখানে বেরোলো 5.1 লেস দ্যান এসি, আর এ বির দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি। তার মানে এই এসির দৈর্ঘ্যটা, এই এসি বাহুর দৈর্ঘ্যটা আমি যদি 5.1 থেকে 6-এর মধ্যে যে কোনো মাপ নিতে পারি তাহলে আমার দুটো ত্রিভুজ বেরোবে। বোঝা গেল? তাহলে এসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য, এবি বাহু অপেক্ষা বড়, এবি বাহু অপেক্ষা বড় এবং এম লম্বের থেকে যদি ছোট হয়, এম লম্বের থেকে ছোট নিলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব, দুটি ত্রিভুজ আঁকা সম্ভব, ঠিক আছে। ধরো আমি যদি এই মাপটাই নিই, দেখো 5.7, 5.7টা নিশ্চয়ই এর মধ্যে থাকছে, তাহলে 5.7 এখানে ছেদ করলো, একইভাবে এখানেও দেখো 5.7 ছেদ করলো। তাহলে এই যে দুটো জায়গায় আমি এইটা এখানে যোগ করলাম, তাহলে এইখানে একটা সরু ত্রিভুজ পেয়ে যাচ্ছে, আর এইটা যদি এখানে যোগ করি এই একটা ত্রিভুজ পেয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইভাবে আমরা দুটো ত্রিভুজ পাবো। এরপরে দেখো দুইয়ের অঙ্কটা কি বলছে, যে একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি ও 9 সেমি এবং 9 সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ হচ্ছে 105 ডিগ্রি, বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয়, লেখো। তাহলে আগে কি বলেছে, একটি ত্রিভুজ অঙ্কন করো যার দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি এবং 9 সেমি এবং 9 সেমি দৈর্ঘ্যের বিপরীত বাহু হচ্ছে 105 ডিগ্রি। তাহলে আগে ত্রিভুজটা অঙ্কন করি, 6 সেমি আর 9 সেমি নিয়ে নিচ্ছি, এটা হলো 6 সেমি আর এই হচ্ছে 9 সেমি, ঠিক আছে। এই হচ্ছে 6 সেমি আর এই হচ্ছে 9 সেমি। আর কত ডিগ্রি কোণ নিতে বলেছে, 105 ডিগ্রি কোণ নিতে বলেছে। তাহলে এখানে যদি আমি নিই ধরো 100, 105 ডিগ্রি এই হলো। তাহলে 105 ডিগ্রি, তাহলে 105 ডিগ্রি কোণ। তাহলে প্রথমে আমি কি করব, একটা স্ট্রেট লাইন টেনে নিলাম। স্ট্রেট লাইন টানার পরে এই 105 ডিগ্রি কোণটা সমান করে এখানে একটা কোণ আঁকবো। তাহলে আমি এই একটা চাপ নিলাম, একটা চাপ নিয়ে এই চাপটাই কিন্তু এখানে থাকবে। এই 105 ডিগ্রি হলো, এখান থেকে এই মাপটা নিয়ে এইখানে বসিয়ে এটা যদি টানি তবে 105 ডিগ্রি কিন্তু হলো। এই এটা হলো 105 ডিগ্রি। এইবার এই 6 সেমি দৈর্ঘ্যটা আমি নিয়ে নেব। এই 6 সেমি দৈর্ঘ্য নিলাম, এখান থেকে যদি আমি এখানে টানি 6 সেমি হয়ে গেল। আর 9 সেমি নেব, 105 ডিগ্রি বিপরীত বলেছে 9 সেমি, তাহলে এখানে বসিয়ে এই তাহলে এ বি সি, তাহলে এইটা হয়ে গেল 9 cm, এইটা হয়ে গেল 6 cm। তাহলে এবিসি হলো উদ্দিষ্ট ত্রিভুজ, এবিসি হলো উদ্দিষ্ট ত্রিভুজ যার কোণ এবিসি সমান 105 ডিগ্রি আর এবি সমান 6 cm এবং এসি সমান হচ্ছে 9 cm। তাহলে ত্রিভুজটা আমার আঁকা হয়ে গেল। এবার বলছে বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয়। বাহুর মাপ কিরূপ হলে ত্রিভুজ দুটো আঁকা সম্ভব নয়, দুটো ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এখানে দেখো এই কোণটা যদি 105 ডিগ্রি থাকে তাহলে এবি থেকে যদি এসিটা বড় হয় তখনই কিন্তু একটি মাত্র ত্রিভুজ অঙ্কন করা যাবে, দুটো ত্রিভুজ আঁকা সম্ভব নয়। মানে এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে এবি না এসিটা গ্রেটার দেন এবি হলে এসিটা গ্রেটার দেন এবি হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয়। ঠিক আছে, তার মানে এসি বাহুটা যদি এবির থেকে বড় হয় তাহলেই কিন্তু দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কারণ এখানে একটাই ত্রিভুজ আঁকা যাচ্ছে। কারণ এর থেকে বড় হলে, এর থেকে বড় হওয়া মানে এখানে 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 যে কোনো জায়গায় ছেদ করবে। ঠিক আছে, কোণটা 105 ডিগ্রি যদি থাকে, কোণটা যদি 90 ডিগ্রি কম থাকে সেক্ষেত্রে দুটো ত্রিভুজ আঁকার শর্ত এগুলো আসছে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি এসি গ্রেটার দেন যদি এবি হয় তাহলে দুটো ত্রিভুজ আঁকা সম্ভব নয়, এখানে একটা ত্রিভুজই আঁকা যাবে। তাহলে কষে দেখি 21-এর 1 এবং 2-এর দাগেরটা আজকে করিয়ে দিলাম, এবং এর সঙ্গে ত্রিভুজ অঙ্কনের যত রকম আঁকা ছিল সেগুলো সবই কিন্তু আমি এই চারটে পার্টের মাধ্যমে দেখিয়ে দিলাম। প্লে লিস্টের লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা সমস্তটা দেখে নিতে পারো, অসুবিধা নেই। আর যদি কোনো অসুবিধা থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদেরকে, তোমাদের সহপাঠীদের শেয়ার করবে। আর তোমরা আমার চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.